চায়না লেসের মধ্যে এমব্রয়ডারি নিয়ে আসছি, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, নতুন একটা বোরকা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। হোলসেল রেটে সারা বাংলাদেশে এক পিসও দিয়ে দিব। চলেন আগে দেখাইতে দেখাইতে কথাটা বলি। এগুলো কিন্তু 200 ইঞ্চি ঘেরের থাকবে, হ্যাঁ 200 ইঞ্চি ঘের, সামনে পিছনে সম্পূর্ণটা থাকবে। এই দেখেন আগে পিছনের পাটটা দেখাই তো, কত সুন্দর দেখছেন, পিছনের পাটটা কিন্তু অনেক সুন্দর। আর দেখেন সামনের পাট সম্পূর্ণ এমব্রয়ডারি। একটু ধরো তো তোমরা দুই সাইড দিয়ে দুইজন, এই দেখেন ঘেরটা বোঝানোর জন্য বিশাল বড় ঘের কিন্তু থাকতেছে। এটা কিন্তু সম্পূর্ণ চায়না লেস, জাস্ট এক পিস স্যাম্পল রেডি হয়ে আসছে। দেখেন এখনো আঠা কিন্তু ঘামটা শুকায় নাই। আর এগুলো অনেকই ভাবে আঠা বলতে আপু ওই আঠা না, এটা হচ্ছে সম্পূর্ণ সেলাই করা। আপনি এটা নিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ করলেও ছুটাইতে পারবেন না, সম্পূর্ণ সেলাই করা। বাটন সিস্টেম কিন্তু থাকতেছে, এই যে button system, slab button system থাকতেছে, একদম খুবই স্মুথ, মানে খুবই স্মুথ বাটন। আর গলার চারপাশে দেখেন কত সুন্দর করে রাউন্ড করে কিন্তু চায়না লেসের কাজটা আছে। এর আগে যে আমরা চায়না লেসের বোরকাগুলো সেল করছি ওগুলোতে কিন্তু এমব্রয়ডারি ছিল না, তবে এটার মধ্যে আপনার এমব্রয়ডারিও থাকবে, প্লাস আপনার হচ্ছে যে চায়না লেসটাও থাকবে। চলেন এটার মধ্যে আরো একটা কালার আছে সেটা দেখায় দিই। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে সাদাটা। মানে কেউ যদি চান গোল্ডেনটাও নিতে পারবেন, কেউ যদি চান সাদাটাও নিতে পারবেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, সেম টু সেম। এই যে দেখেন পিছনের পার্টটাও সেম, এই সামনের পার্টটাও সেম। একটু ধরে তো তোমরা, এই যে দেখো, এই যে দেখেন কত সুন্দর ঘের দেখছেন। এরকম 200 ইঞ্চি ঘেরের এই চায়না লেসের বোরকাগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোলসেল রেটে এক পিস মাত্র 1200 টাকায়। আর যদি কেউ হিজাব নিতে চান হিজাবের দাম আলাদা পড়বে। এই দেখেন ঘেরটা আরো বুঝতে পারবেন, নিচে ছড়ায় ধরলে আপনার অনেক অনেক সুন্দর কিন্তু আছে, একদম পালকের, পালক প্লাস স্টার দুইটা কম্বিনেশন কিন্তু এই বোরকাটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা যারা এই চায়না লেসটা আপনারা চাচ্ছেন না, তারা কিন্তু আপনারা শুধুমাত্র এমব্রয়ডারি বোরকাও নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এমব্রয়ডারির বোরকাগুলো আছে তারা ডিজাইনেরটা। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের ঠিকানা চলে আসতে পারেন। বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুর পুলিশ ফাঁড়িতে আইসা হানিফ বিরিয়ানি বললে সবাই চিনে। হানিফ বিরিয়ানি ঠিক উল্টা পাশে বাবুল ইসলামপুর কমপ্লেক্স এর নিচতলা দোকান নম্বর 81-82।